হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো দু হাজার পঁচিশ দুর্গাপুজোর প্যান্ডেলের থিম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কোথায় কোথায় কীরকম কী pandal হয়েছে, আর তোমরা জানিও সব থেকে তোমাদের মনের মতো প্যান্ডেলটা কোথায় হয়েছে। তো এটা প্রথমে মেচগ্রামের pandal. এখানের প্যান্ডেলের থিম ছিল বোঝা। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তোমরা কে কে এই মেচগ্রামে গিয়েছো একটু জানিও, আর প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। বোঝা, বৃদ্ধ বয়সের বাবা মারা কখনোই বোঝা নয়, সবাই বাবা মার পাশে থাকবে, তাদের সময় দেবে। তো দেখো, আমরা এখন দেখছি মেচগ্রামের pandal বোঝা। খুব সুন্দর, খুব সুন্দর pandal হয়েছে। তোমরা জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এখন আমরা মেচগ্রামের প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছি। অসাধারণ কারুকার্যের পূর্ণ। এখানে মা দুর্গা তার সপরিবারে বিরাজ করছে। তো এটি একটি ভাইরাল pandal, তো তাই তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন হয়েছে জানিও তোমরা। এরপর আমরা আরেকটি নতুন প্যান্ডেলে চলে এসেছি। দেখো, এটা পাঁচবেড়িয়া গৌড়ার pandal. এখানে টেরাকোটা pandal হয়েছে। প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা মণ্ডপের ভেতরে মা দুর্গা তার সন্তানদের নিয়ে বিরাজ করছেন সপরিবারে। দেখ, সবাই দেখতে থাকো কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এরপর আমরা আরেকটা pandal এ চলে এসেছিলাম, ফিরিয়ে দাও অরণ্য। এখানের যে প্রতিমা, এখানের প্রতিমা হয়েছে মুক্তোর, অসাধারণ কারুকার্যে ঠাসা এখানে প্রতিমা। pandal টাও খুব সুন্দর হয়েছে। এরপর আমরা চলে গেছিলাম সোনাখালি। দেখো, যন্ত্র মানেই যন্ত্রণা। এখানের মা তার সপরিবারে বিরাজ করছেন। এটা মণ্ডপের ভেতরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কে কে এখানে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরের প্যান pandal এ আমরা গেছিলাম, সেটা ছিল মানত। অনেকটা জায়গা জুড়ে এই pandal টা হয়েছে, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। আমরা যে ভগবানের কাছে যে মানত করি, সে মানত এখানে তুলে ধরা হয়েছে। এখানকার যে প্রতিমা, প্রতিমা খুব সুন্দর। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এটা ভেতরের অংশটা। এরপর তার আশেপাশের কিছু pandal তোমাদের কাছে তুলে ধরলাম, দেখো কেমন হয়েছে। আর এগুলো কোথা কোথায় pandal তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।